ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণं নমস্কৃত্যं নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়ে। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়া ভাগবতেরুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টকী। মুখं করোতি বাচलं স্পৃঙ্গুলঙ্গয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব শ্রী চৈতন্যমিশ্বরম হরি ওম তৎসৎ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে ram হরে ram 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 হরে হরে। হরে কৃষ্ণ। আজকে আসছে 16ই আগস্ট, ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহামহা উৎসব। সেই উপলক্ষে আমরা আজকে krishna katha আলোচনা করব। কারণ ব্রহ্মসংহিতায় ব্রহ্মা বলেছেন, ঈশ্বরা পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। ঈশ্বরকে, ঈশ্বর হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর উনি কে? উনি হচ্ছে অনাদির আদি, মানে যার কোনো আদি নেই, তিনি হচ্ছেন আদি। আর তিনি হচ্ছেন গোবিন্দ, হ্যাঁ, আমাদের সমস্ত ইন্দ্রিয়ের আনন্দ প্রদানকারী গোবিন্দ। আর উনি হলেন সর্বকারণ কারণ, উনি হচ্ছেন সমস্ত কারণের পরম কারণ।
আমি আরো মনে করতাম কি গোবিন্দ মনে হয়, আজকে তো শুনলাম আপনার কাছে বুঝলাম, নাহলে ওটা গোবিন্দ মনে হয় নাম বোধ হয় গোপীদের নিয়ে উনি দাস করেছেন, তাই
সেই জন্য সেজন্য এই গোবিন্দ শ্রীকৃষ্ণ, ওনার অনেক নাম আছে,
আজকে দাস
অনন্ত নাম। তার মধ্যে আমরা 108টা নাম জানি, যেটা বিভিন্ন গোপীরা, মুনিরা, ঋষিরা এই নাম দিয়েছেন। এবং সেই নামের মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম হচ্ছেন কৃষ্ণ। আর শাস্ত্রে বলছে কৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে যিনি জীবেদের আকর্ষণ করে মায়ার কবল থেকে, হ্যাঁ, মায়ার কবল থেকে উদ্ধার পূর্বক নিজ নিত্য দাসে, হ্যাঁ, দাস্যে নিয়োগ করেন এবং এইভাবে পরমানন্দ প্রদান করেন, তিনি কৃষ্ণ। কি করেন ভগবান শ্রীকৃষ্ণ? আমাদের তার দাস হিসাবে স্বীকার করেন এবং দাস হিসেবে স্বীকার করে কি শুধু সেবাই করায়, আর কিছু দেয় না? না না, তিনি পরমানন্দ প্রদান করেন, পরম আনন্দ, পরমানন্দ প্রদান করেন।
পরমা
তাই তার নাম হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণ শব্দের আরেকটা অর্থ হচ্ছে কর্ষণ, যিনি আমাদেরকে আকর্ষণ করেন। তাই কৃষ্ণ সব সময় আমাদের আকর্ষণ। দেখুন দেখুন কৃষ্ণ দেখতে কালো, কালো না, কিন্তু কি হয়েছে? কৃষ্ণ হচ্ছেন জগতের আলো। কৃষ্ণ দেখতে কালো, কিন্তু তিনি হচ্ছেন জগতের আলো। হ্যাঁ, এই কৃষ্ণকে দেখার জন্য সারা জগতের মানুষ লালায়িত, কখন একটু কৃষ্ণের দর্শন পাবে, কখন কৃষ্ণের কৃপা পাবেন। সেই জন্য সারা জগতের মানুষ এই কৃষ্ণের প্রতি আকর্ষিত। হ্যাঁ, রাধারানীকে অনেকে চেনে না, কিন্তু কৃষ্ণকে কিন্তু সারা পৃথিবীর মানুষ চেনে। কারণ কৃষ্ণ উনি সবাইকে আকর্ষণ করেন। হ্যাঁ, শ্রীকৃষ্ণের প্রকৃত পরিচয়, শ্রীকৃষ্ণের প্রকৃত পরিচয় হচ্ছেন, শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান বা পরব্রহ্ম। হ্যাঁ, দেখুন ভগবান অনেক আছে, কিন্তু পরমেশ্বর ভগবান হচ্ছেন একজন।
পরমেশ্বর ভগবান।
পরমেশ্বর ভগবান অনেক নয়, পরমেশ্বর ভগবান হচ্ছেন একজন। হ্যাঁ, আর ভগবান আছে অনেক। শাস্ত্রে বলছে অবতার অসংখ্যম, যত অবতার আছে ভগবানের তাদেরকে সবাইকেই ভগবান বলা হয়।
যেমন কৃষ্ণ, বলরাম, ram, নৃসিংহ, বরাহ, বামন, পরশুরাম, হ্যাঁ, কল্কি, এরা সবাই হচ্ছেন ভগবান। কিন্তু পরমেশ্বর ভগবান বা চৈতন্য মহাপ্রভু, কিন্তু পরমেশ্বর ভগবান হচ্ছেন একজন। পরমেশ্বর ভগবান অনেক নয়। হ্যাঁ, তাই আমরা বহিশ্বরবাদী নই সনাতনীরা, আমরা বহিশ্বরবাদী নই, আমরা একেশ্বরবাদী। কারণ একমাত্র আমরা কৃষ্ণের আরাধনা করি। সেজন্য শঙ্করাচার্য বলেছেন, হ্যাঁ, এক শাস্ত্রম একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম, একো দেব দেবকী পুত্র এব, এক মন্ত্রস্তস্য নমামি জানি কর্মপেক্ষতস্য দেবস্য সেব্য। তো কি বলেছেন যে একমাত্র দেবতা জগতে, একো দেব দেবকী পুত্র এব, এই জগতে একমাত্র দেবতা হচ্ছেন দেবকীর পুত্র। দেবকীর পুত্রকে? হ্যাঁ, শ্রীকৃষ্ণ। তাহলে কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, বোঝা গেল? আর কেউ ভগবান নয়, তারা হচ্ছে ভগবানের অংশ কলার প্রকাশ। চৈতন্য মহা বলছেন, একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভিত্ত, যারে জইছে না চাই সে তৈছে করে নিত্য। একলা ঈশ্বর হচ্ছেন কৃষ্ণ, আর সবাই কি? তার ভৃত্য। যারে যেভাবে উনি পরিচালনা করেন সে সেভাবেই হ্যাঁ নৃত্য করেন। এই জিনিসটা বুঝতে হবে। যারে জইছে না চায় সে তৈছে করে নিত্য। তো শ্রীকৃষ্ণ সকল সত্তার উৎস। এই যে এইমাত্র বললাম আমি যে সমস্ত কিছুর উৎস হচ্ছেন কৃষ্ণ। কৃষ্ণ থেকেই সব কিছুর সৃষ্টি। কারণ শাস্ত্র বলছে ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ হচ্ছে বলরাম। কে? বলরাম। হ্যাঁ, ভগবানের বাম অঙ্গ থেকে প্রকাশ হয়েছেন রাধারানীর। বলরাম থেকে চতুর্ভুজের সৃষ্টি, সংকর্ষণ, অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, বাসুদেব। প্রথম সংকর্ষণ থেকে আবার চারজনের সৃষ্টি হয়েছে। কি কি? সংকর্ষণ, অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, বাসুদেব, চারজন। হ্যাঁ, এবং কি হয়েছে এরপরে? এই চতুর্ভুজের পরে এই দ্বিতীয় সংকর্ষণ থেকে সৃষ্টি হয়েছে তিনজনার, তিন বিষ্ণু। একজন হচ্ছে মহাবিষ্ণু, যিনি কারণ সমুদ্রে শুয়ে আছেন, তার শরীর থেকে সবসময় ব্রহ্মাণ্ড বেরোচ্ছে। আর একজন হচ্ছে কে? গর্ভোদকশায়ী বিষ্ণু।
গর্ভদক্ষা
হ্যাঁ, গর্ভোদকশায়ী বিষ্ণু হচ্ছেন এই যে ব্রহ্মাণ্ডগুলো বেরোচ্ছে, ওই ব্রহ্মাণ্ডের প্রতি যখন এই কারণোদকশায়ী বিষ্ণু বা মহাবিষ্ণু দৃষ্টিপাত করছেন, তখন তিনি এক বিষ্ণু রূপে আবার ওই সেই ব্রহ্মাণ্ডের মধ্যে প্রবেশ করছেন। প্রবেশ করে দেখছি যে ওখানে পুরো ফাঁকা, কিচ্ছু নাই। তখন উনি ওনার গর্ভ উদক মানে শরীর থেকে জল বের করেছেন, পেটের থেকে জল বের করে দিয়েছেন। বের করে দিয়ে অর্ধেক ব্রহ্মাণ্ড ভরে দিয়েছেন। ভরে উনি হ্যাঁ কি শুয়ে আছেন শীর্ষের উপর, শেষ নাগের উপরে। শেষ নাগের উপর শুয়ে আছেন। লক্ষ্মী দেবী ওনার চরণ সেবা করছে। আর ওনার পেটের থেকে, এই নাভির থেকে একটা কমলের সৃষ্টি হয়েছে, আর সেই কমলের উপরে ব্রহ্মার জন্ম। আর এই কমলের যে ডাট, এটা পুরো হচ্ছে হ্যাঁ ব্রহ্মাণ্ড, 14টা ভুবন। বুঝে গেল?
দক্ষাই গর্ভদক্ষাই
আর একজন হচ্ছে কারণোদকশায়ী। প্রথম হচ্ছে কারণোদকশায়ী বা মহাবিষ্ণু, দ্বিতীয়টা হচ্ছে গর্ভোদকশায়ী বিষ্ণু।
কারণ
হ্যাঁ, সেই গর্ভোদকশায়ী বিষ্ণু ব্রহ্মাণ্ডে যত ব্রহ্মাণ্ড আছে, এই জগতে যত ব্রহ্মাণ্ড আছে সবার ভিতরে একজন করে গর্ভোদকশায়ী বিষ্ণু আছে, বুঝতে পারছেন? আর প্রত্যেক ব্রহ্মাণ্ডে একজন করে ক্ষীরোদকশায়ী বিষ্ণু আছে, যিনি এই ব্রহ্মাণ্ডে 7টা সমুদ্র আছে। 7টা সমুদ্র মানে এই না যে উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এই না। হ্যাঁ, 7 রকমের সমুদ্র আছে। একটা হচ্ছে মিষ্টি জলের সমুদ্র, একটা হলো নোনতা জলের সমুদ্র, একটা হচ্ছে ইক্ষুরসের সমুদ্র, একটা সুরা সমুদ্র, একটা সুরপির সমুদ্র, একটা মধুর সমুদ্র। হ্যাঁ, এরকম 7খানা সমুদ্র আছে। হ্যাঁ, এই 7 সমুদ্র থেকে কি হয়েছে? এই 7 সমুদ্রের একটা সমুদ্র আছে দুধের সমুদ্র, সেটাকে বলা হয় ক্ষীর সমুদ্র। সেই ক্ষীর সমুদ্রে একজন বিষ্ণু থাকেন। উনি কি করেছেন? উনি হ্যাঁ অনন্ত নাগের উপর শুয়ে আছেন। শুয়ে থেকে হ্যাঁ উনি এই জগতে পরমাত্মা রূপে সমস্ত জীবের মধ্যে আছেন। প্রত্যেকটা জীবের হৃদয়ে পরমাত্মা রূপে তিনি বিরাজ করছেন।
বুঝে গেল? হ্যাঁ, এই যে প্রত্যেকের যে ভিতরে যে পরমাত্মা আছে, সে হচ্ছেন ওই কোন বিষ্ণু? ক্ষীরোদকশায়ী বিষ্ণু। আর যত অবতার আসেন এই জগতে, কৃষ্ণ ছাড়া যত অবতার আসেন সবাই ওই ক্ষীরোদকশায়ী বিষ্ণু থেকে আসে। বুঝে গেল? হ্যাঁ, সেই জন্য এই জগতে 6 প্রকারের অবতার আছে। কত প্রকার? 6 প্রকারের অবতার আছে। হ্যাঁ, এই অবতার একরকমের না। সেই অবতারগুলো কি? এক হচ্ছে পুরুষ অবতার। এই পুরুষ অবতার হচ্ছে তিনজন, কারণোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু। এরা তিনজন হচ্ছে পুরুষ অবতার। একজন হচ্ছে পুরুষোত্তম অবতার। পুরুষোত্তম ভগবানকে রামচন্দ্র। হ্যাঁ, উনি পুরুষোত্তম রূপে এই জগতে আবির্ভূত হয়েছেন। সমস্ত পুরুষের মধ্যে উত্তম পুরুষ হচ্ছে উনি, মর্যাদা পুরুষোত্তম। উনি মর্যাদার বাইরে কখনো যাননি। রামচন্দ্র একের অধিক বিয়েও করেননি। দেখুন, যখন উনি সে অশ্বমেধ যজ্ঞ করেছেন, তখন সোনার সীতা বানিয়ে সেই সীতার সঙ্গে বসে যজ্ঞ করেছেন, কিন্তু উনি দ্বিতীয় বিবাহ করেননি। সেজন্য রামচন্দ্রকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। একজন অবতার আছে, এক কিছু অবতার আছে শক্তাবেশ অবতার। যেমন আমরা এখন শুনছি পৃথু মহারাজের কথা। পৃথু মহারাজের রাজশক্তির অবতার। রাজ্য কিভাবে পরিচালনা করতে হয়, রাজার কিভাবে আচরণ হওয়া উচিত, হ্যাঁ, রাজা কিরকম হবে সেটা শিক্ষা দিচ্ছেন পৃথু মহারাজ। ব্যাসদেব হচ্ছে জ্ঞান শক্তির অবতার। এরা সব জীব, কিন্তু এদেরকে ভগবান বিশেষ ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন, তাই এরা ভগবান। হ্যাঁ, বোঝা গেল? নারদমুনি ভক্ত শক্তির অবতার। নারদমুনি ভগবান কিরকম? ভক্ত। ভক্ত কিভাবে হতে হবে সেটা নারদমুনির কাছ থেকে শিখতে হবে। সবসময় নারায়ণ নারায়ণ নাম জপ করছে। হ্যাঁ, এরকম এটাকে বলে শক্তাবেশ অবতার। আর একটা অবতার আছে মন্বন্তর অবতার। মানে ব্রহ্মার একদিনে কত? 14টা মন্বন্তর আসে। আর প্রত্যেক মন্বন্তরে 6খানা পরিবর্তন হয়। কে? মন্বন্তর অবতার আসেন, একজন বিষ্ণু আসেন। যেমন এই মন্বন্তরের নাম হচ্ছে বৈবস্বত মন্বন্তর। আর এই বৈবস্বত মন্বন্তরের যিনি বিষ্ণু, তার নাম হচ্ছে বামনদেব। হ্যাঁ, এই মন্বন্তরের অবতার হচ্ছেন বামনদেব।
হ্যাঁ, এই প্রত্যেক মন্বন্তরে ইন্দ্র চেঞ্জ হবে। যেমন এই মন্বন্তরে যে ইন্দ্র, তার নাম হচ্ছে পুরান্ধর।
পুরন্দর।
বুঝতে পারছেন? ইন্দ্রপুত্ররা চেঞ্জ হবে, সপ্ত ঋষি চেঞ্জ হবে, হ্যাঁ, দেবতা চেঞ্জ হবে। এরকম ছয়খানা পরিবর্তন প্রত্যেক মন্বন্তরে হয়।
ঘটবে।
হ্যাঁ,
কয় বছর এক মন্বন্তর?
এক এক মন্বন্তর হয় 71 চতুর্যুগ, সত্য তেতা দ্বাপর কলি, এরকম 71 বার আসলে এটা এক মন্বন্তর।
71 বার আসবে।
কৃষ্ণ আর ওই যে সুতপা মুনি ছিল না, কৃষ্ণ আর সুতপা মুনি, সুতপা মুনি। হ্যাঁ, কি দ্বাপরের আগে
সুতপা, পৃশ্নি সুতপা, ওটা সত্যযুগের কথা।
সত্যযুগে
তারপরে কি হলো, আর একটা অবতার আছে লীলা অবতার। যেমন ভগবান লীলা করার জন্য জগতে এসেছে, যেমন কি নাম, ওনার নাম হচ্ছে নরসিংহদেব, উনি হচ্ছে লীলা অবতার।
লীলা বল।
হ্যাঁ, এই জগতে তার ভক্তকে রক্ষা করার জন্য তিনি লীলা বিলাস করেছেন, সেই জন্য নরসিংহদেবকে বলা হয় লীলা অবতার। আর একটা আছে যুগ অবতার। প্রত্যেক যুগে একজন অবতার আসেন। হ্যাঁ, যেমন কলিযুগের অবতার কে? চৈতন্য মহাপ্রভু।
চৈতন্য মহাপ্রভু।
হ্যাঁ, দ্বাপর যুগের অবতার কে ছিলেন? বলরাম।
বলো না,
কৃষ্ণ নয়, কি বলরাম হচ্ছেন অবতার। কৃষ্ণ তো অবতারই, কৃষ্ণ অবতার নয়।
অবতার স্বয়ং সম্পূর্ণ
হ্যাঁ হ্যাঁ, যেমন ত্রেতা যুগের অবতার ছিলেন রামচন্দ্র।
দাদা ছাড়া তো কিছু করতে পারত না। দাদাই
রামচন্দ্র
তো এরকম প্রত্যেক অবতারে যুগে একজন করে অবতার থাকেন, তিনি বিশেষ
লোক
যুগের ধর্ম পালন করার জন্য আসেন। বুঝা গেল?
সত্যযুগে তো ছিল না হরি।
সত্যযুগে ছিলেন নারায়ণ, নরনারায়ণ।
নারায়ণ।
কারণ উনি এসে ধ্যান শিক্ষা দিয়েছেন। সত্যযুগে অনেক অবতার এসেছে, কিন্তু নরনারায়ণ ঋষি বিশেষ করে ধ্যান শিক্ষা দিয়ে গেছেন। কারণ ওই সত্যযুগের ধর্ম ছিল ধ্যান, কৃতে যৎ ধ্যায়তে বিষ্ণু।
ধ্যান ছাড়া তো কিছু, ধ্যান ছাড়া
ত্রেতায় ধর্ম ছিল যজ্ঞ, আর যজ্ঞ শিক্ষা দিয়েছেন রামচন্দ্র।
যজ্ঞ রাম
ত্রেতায়াম যজত মুখৌ, দ্বাপরে হরি পরিচর্যা, যে ভগবানের কীভাবে সেবা করতে হবে সেটা শিখিয়েছে বলরাম, কীভাবে ভগবানের সেবা করতে হয়।
পরিচর্যা
হ্যাঁ, আর কলৌ তৎ হরি সংকীর্তন, আর কলিযুগের ধর্ম কি? নাম সংকীর্তন, সেটা সৃষ্টি করেছেন কে?
হরিশঙ্কর মহাপ্রভু।
মহাপ্রভু। এ চার যুগে চারি ধর্ম জীবেরই কারণ, কলিযুগের ধর্ম হইল নাম সংকীর্তন।
চার অবতার।
শোনমিশ্র কলিযুগে নামযজ্ঞ সার, আর কোনো ধর্ম কইলে নাহি হইবে পার। বুঝে গেল?
A to Z বুঝে গেল? তাহলে শ্রীকৃষ্ণই সকল সত্তার উৎস, বুঝে গেল? ও তারপরে কি, এই যে তিন বিষ্ণু বল, তিন পুরুষোত্তম অবতার, তাদের থেকে হ্যাঁ বৈকুণ্ঠের সৃষ্টি হয়েছে। বৈকুণ্ঠে যে বিষ্ণু আছে, হ্যাঁ অনন্ত বৈকুণ্ঠ, অনন্ত বিষ্ণু আছে, তাদের প্রকাশ হয়েছে তাদের থেকে।
অনন্ত বিষ্ণু।
হ্যাঁ
ওই অনন্ত নাগের উপরে যে বিষ্ণু রয়েছে, এটাকে কি অনন্ত বিষ্ণু বলা হয় না আলাদা কিছু হবে?
হ্যাঁ না, অনন্ত শেষ, অনন্ত শেষের উপর যে বিষ্ণু আছে তাকে বলে ক্ষীরোদকশায়ী বিষ্ণু, ক্ষীর সমুদ্রে আছেন।
অনন্ত না ক্ষীরোদস্য বিষ্ণু, কৃষ্ণ
হ্যাঁ, সেই জন্য তো মাঝে মাঝে অনন্ত আর সেই বিষ্ণু মিলে আসেন এই জগতে। যেমন ram আর লক্ষ্মণ, লক্ষ্মণ হচ্ছে অনন্ত শেষ, আর ক্ষীরোদকশায়ী বিষ্ণু হচ্ছেন রামচন্দ্র। তো এরকম আসেন জগতে। এবং এর থেকে কি হয়, ভগবানের থেকে, সে বিষ্ণুর থেকে, উনি তো পরমাত্মার সবার মধ্যে আছেন, দেবতা সৃষ্টি করেন। দেখবেন কোনো পৃথিবীতে কোনো সমস্যা হলো, কোথাও কোনো ব্রহ্মাণ্ডে, এই ব্রহ্মাণ্ডের কোথাও কোনো সমস্যা হলে সমস্ত ব্রহ্মা গিয়ে প্রার্থনা করে কার? ক্ষীর সমুদ্রে।
ভগবান বিষ্ণু নারায়ণ
হ্যাঁ, ওই নারায়ণের কাছে ক্ষমা প্রার্থনা করলে তিনি সেখান থেকে কাউকে পাঠান যে যাও এটা ঠিক করে দেবে অমুকে।
নারায়ণ মেকআপ করে দিয়ে আসে।
হ্যাঁ, বুঝে গেল? তো এরকম অবতার কার্য চলে। এগুলো কোনো ফালতু কথা না, ভুয়ো কথা না, এগুলো শাস্ত্র অনুযায়ী চলছে।
ও কথা বিজ্ঞানী শাস্ত্রে বলে, বিজ্ঞানীরা এখন কিছু বলতে পারছে না।
এবং এই বিশ্ব,
এ আমরা এইটুকু একটা পৃথিবী, বলছে এক আলোক বর্ষে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ পৃথিবী রয়েছে।
এই ব্রহ্মাণ্ডে, হ্যাঁ, এই ব্রহ্মাণ্ড পরিচালনার জন্য ভগবান এরকম অনন্ত সৃষ্টির মাধ্যমে এই ব্রহ্মাণ্ডকে পরিচালনা করছেন। হ্যাঁ, তো এই জগতের A to Z কি? ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ থেকে সবকিছু হচ্ছে। শ্রীকৃষ্ণই আদি, মধ্য এবং অন্ত। কৃষ্ণ হচ্ছেন আদি, তো আগে বললাম ঈশ্বর পরম কৃষ্ণ, উনি মধ্য এখনো আছেন। আবার অন্তেও কি করবে, যখন কারণদক্ষ বিষ্ণু এই যে ব্রহ্মাণ্ডগুলো আছে, এটা কেন কি কি হচ্ছে, কারণদক্ষ বিষ্ণু একবার শ্বাস ছাড়ছে, সব ব্রহ্মাণ্ড বেরিয়ে গেল। আবার উনি শ্বাস টানবে, সমস্ত ব্রহ্মাণ্ড ওনার শরীর প্রবেশ করবে।
চলে গেল।
তো এই ব্রহ্মাণ্ডগুলো কি? এই বিষ্ণুর একটা শ্বাস।
চিন্তা করা যায়?
তাই তো শ্বাস।
হ্যাঁ, সেজন্য ভগবান হচ্ছে আদি, মধ্য এবং অন্ত, সব কিছুর উৎস ভগবান। শ্রীকৃষ্ণ অজাত অজম। শ্রীকৃষ্ণ কোথাও থেকে সৃষ্টি হয়নি। শ্রীকৃষ্ণকে কেউ সৃষ্টি, কারো কোনো মাতৃগর্ভে শ্রীকৃষ্ণ সৃষ্টি হয় না। হয় কি দেবকীর গর্ভের থেকে এসেছিল কৃষ্ণ? না, উনি কারো গর্ভে জন্মগ্রহণ করেননি, উনি গর্ভজাত নয়। হ্যাঁ, তিনি কি করেছেন? কারাগারে জন্মগ্রহণ করেছেন, কারাগারে আবির্ভূত হয়েছেন, চতুর্ভুজ রূপে আবির্ভূত হয়েছে, দাঁড়াইছে। হ্যাঁ, দেবকী বলছে, প্রভু আমি তো আপনাকে এইভাবে চতুর্ভুজ রূপে চাইনি, আমি তো আপনাকে বাৎসল্য রূপে চাই। তখন ভগবান বাচ্চা।
কৃষ্ণের মা কেডা?
হ্যাঁ, না, কৃষ্ণের কোনো মাতৃগর্ভ থেকে আসেনি তো।
কৃষ্ণের মা নাই।
কৃষ্ণ কোনো মাতৃগর্ভ থেকে আসেনি, উনি চতুর্ভুজ রূপে আবির্ভূত হয়েছেন। হ্যাঁ,
অনেক কিছু ভুল আছে, আপনি যেটা ভাবছেন সেটার একটা অন্য ব্যাখ্যা।
কৃষ্ণ কখনো মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করেন,
যেমন
দেবকী উঠেই দেখে যে একটা বাচ্চা শুয়ে আছে, তখন কি বুঝবেন আপনি?
অর্জুন বিশ্বরূপ দর্শন করে বলতেছে না, আমি এইরূপ দর্শন চাই।
দেবকী উঠেই দেখছে ঘুমের থেকে একটা বাচ্চা শুয়ে আছে,
সেজন্য কৃষ্ণ কারো মাতৃগর্ভ থেকে। হ্যাঁ, আমরা বলি কৃষ্ণ দেবকীর পুত্র, বসুদেবের পুত্র, অমুকের পুত্র, তমুকের পুত্র, কিন্তু এটা পালক পিতামাতা।
পালন পুত্র মাত্র। এই যশোদাও তো পালক
এরা পালক পিতামাতা বলে না, এরা তাদের ভক্ত, ভগবানের ভক্ত।
ভক্ত কি মানে সাধনা করছে,
ভক্ত হয়ে তারা ভগবানের সেবা করছে, বাৎসল্য রূপের সেবা।
ভগবানের সেবা করছে।
হ্যাঁ, ভগবানের বাৎসল্য রূপের সেবা করছেন কে? দেবকী নন্দ মহারাজ, হ্যাঁ, যশোদানন্দ মহারাজ, দেবকী বসুদেব। হ্যাঁ,
দেবকী বসুদেব তো পায় নাই, পাইছে যশোদানন্দ।
না, পাইছে যশোদাই।
যাই হোক, এটা হচ্ছে ভগবানের আসল আবির্ভাব, কারণ ভগবান
তারও কারণ আছে।
তারও কারণ আছে, ওই ram অবতারের কৌশল্যা কৌশল্য না, ওই কৈকেয়ী।
কারো গর্ভে জন্মগ্রহণ করে না। ঠিক আছে। শ্রীকৃষ্ণ সর্বকারণের পরম কারণ, বলা গেল, বলা হলো সমস্ত কারণ, যা কিছু সৃষ্টি, যা কিছু স্থিতি, যা কিছু প্রলয়, সব কিছুই ভগবান শ্রীকৃষ্ণ থেকেই হয়েছে, কৃষ্ণের কাছ থেকেই এগুলো হয়েছে। ও আর একটা অবতার বলা হয়নি, গুণ অবতার। যেমন ব্রহ্মা, বিষ্ণু এবং শিব, এরা তিনজন হচ্ছে ভগবানের গুণ অবতার। ব্রহ্মা হচ্ছে রজগুণের অবতার, শিব হচ্ছে তমগুণের অবতার, আর বিষ্ণু হচ্ছে সত্যগুণের অবতার। এরা হচ্ছে গুণ অবতার ভগবানের, এরা স্বয়ং ভগবান নয় কেউ।
তিনজনের সৃষ্টি রহস্যের মধ্যে জড়িয়ে আছে।
হ্যাঁ, সৃষ্টি স্থিতি পালন আর ধ্বংস।
পালন কথা
একজনে সৃষ্টি করবে, একজনে বাস করবে, একজনের দিকে ধ্বংস মারিয়ে ভেঙে দেবে।
একজনে ধ্বংস করে দেবে।
হ্যাঁ, গুরু মহারাজ একবার বলছিল যে যে ঘর বানায় সে কি ঘরের মালিক?
না,
না, ওরা তো দেখে বানিয়েছে, টাকা দিয়ে বানিয়েছে, মজুরি দিয়ে। যে ঘর ভাঙে সে কি মালিক?
না, সেও মালিক।
তা মালিককে যে ঘরে থাকে সে হচ্ছে মালিক, যে ঘরে থাকে সে হচ্ছে মালিক। হ্যাঁ, সেজন্য ব্রহ্মা বিষ্ণু শিবের মধ্যে মালিক হচ্ছেন বিষ্ণু, সমস্ত জগতের মালিক হচ্ছেন বিষ্ণু।
বেশি।
বুঝলেন? বিষ্ণু বা কৃষ্ণ এর মধ্যে পার্থক্য নেই। ভগবান শ্রীকৃষ্ণ যখন উনি যখন রাজপ্রাসাদে থাকেন, তখন হচ্ছেন নারায়ণ, my lord. সবাই বলে my lord. যখন কোনো জজ সাহেব আদালতে থাকেন তখন কি বলে সবাই?
My lord.
My lord. আর বাড়ি গেলে ছেলে ডাক দিলে বাবা, হ্যাঁ,
আর রাস্তায় বেরোলে লোক বলবে স্যার।
তারপর তার স্ত্রী বলবে শুনছো, তারপরে তার মা বলবেন অমুকে, আমার ছেলে ছেলে হিসাবে ডাকবে। হ্যাঁ, শ্রীকৃষ্ণ যখন গোলক বৃন্দাবনে থাকবে তখন তিনি সমস্ত রস আস্বাদন করেন, সমস্ত রকম। আর যখন বৈকুণ্ঠে থাকেন তখন my lord, আমি ভগবান, সিংহাসনে বসে থাকেন আর সমস্ত সেবকরা তার সেবা করে। বুঝে গেল? এর মধ্যে কোনো পার্থক্য নেই। সেজন্য বুঝতে হবে কৃষ্ণ তত্ত্ব অত্যন্ত সুন্দর এবং গভীর। এই যে কৃষ্ণ তত্ত্ব যখন বুঝবেন তখন আর কোনো কনফিউশন থাকবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে ram হরে ram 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 হরে হরে। তাহলে আমরা একটু ভজন করবো।